আচ্ছা, আপনি কি বাইক কিনবেন বলে ভাবছেন? তাহলে আপনার জন্য একটা খবর আছে। কেন্দ্রীয় সরকার আশা করছে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে নতুন দুটো আইন বা নিয়ম চালু করবে এই বাইক সংক্রান্ত। দুটো মধ্যে প্রথমত হচ্ছে, নতুন বাইক কিনলেই তার সঙ্গে দুটো হেলমেট ফ্রি দেবে কোম্পানি। এইটা ইমপ্লিমেন্ট করতে পারে কেন্দ্র কেন্দ্র আর কি। তবে যে সে হেলমেট দিলে হবে না। এখানে কেন্দ্র বলছে বাইকের সাথে যে দুটো হেলমেট ফ্রি দেবে, এই দুটো হেলমেট যেন বিআইএস বা ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড তার সার্টিফাইড হয়, অর্থাৎ যে সে হেলমেট ফ্রিতে দেওয়া যাবে না। আর দ্বিতীয় যে নিয়মটা তারা আনছে সেটা হচ্ছে রাস্তায় চলা যে কোনো বাইক, সেটা একশো সিসি হতে পারে, একশো দশ হতে পারে, একশো পঁচিশ হতে পারে, তার বেশি হতে অবশ্যই, প্রত্যেকটা বাইকে ABS বা অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম ইমপ্লিমেন্ট করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা বাইকে যেন ABS থাকে এটা নিশ্চিত করতে হবে। এই দুটো নিয়ম যদি ইমপ্লিমেন্ট হয় আর কি আসে, তাহলে মনে করা হচ্ছে দুর্ঘটনাজনিত মৃত্যু বা দুর্ঘটনার সংখ্যা অনেকাংশে কমবে। কেন? প্রথমত হেলমেট যেহেতু বাইকের সাথেই আসছে, সেহেতু আলাদা করে হেলমেট কিনতে হবে না। ফলে অনেক সময় হেলমেট কেনা হয়নি, ফল এরকম একটা অনেকের মনে থাকে বিষয়, সেটা হবে না। আর দ্বিতীয়ত ABS থাকার ফলে, ABS না থাকা যে কোনো বাইক কী হয়, জোরে যেতে যেতে ব্রেক মারলে বাইকের পেছনের চাকাটা স্কিড করে যায়, দিয়ে বাইক চালক হড়কে যায়। অনেকে টাল সামলে নেয়, অনেকে পারে না, পড়ে যায়। সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার আরও চান্স থাকে। কিন্তু ABS ক্ষেত্রে হয় কি, বাইকের চাকাটা কখনো স্কিড করে না, ব্রেকটা একেবারে বাইকের চাকাটাকে চেপে ধরে না, বাইকের বাইকের চাকাটাকে আস্তে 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 স্পিডটা কমায় এবং খুব ফাস্ট কমায়। ফলে স্কিড করবে না বাইক এবং দুর্ঘটনা কমবে, এটা মনে করা হচ্ছে। বাইক চালকদের জন্য এইটা যেরকম সুখবর, সেরকম একটা দুঃখের খবরও আছে। কি না, কেন্দ্র চেষ্টা করছে বা কেন্দ্রর অ্যাকচুয়ালি কোনো কিছু করার নেই, হয়তো গাড়ি বা বাইকের যে ইন্স্যুরেন্স হয় সেই ইন্স্যুরেন্সের প্রিমিয়াম হয়তো বাড়তে চলেছে এবং এটা বাড়লে যিনি গাড়ি কিনেছেন বা যার গাড়ি আছে তাদের জন্য খারাপ খবর, আবার এই নতুন নিয়ম চালু হলে তাদের জন্য ভালো খবরও বটে। ফলে ভালো আর খারাপ মিলিয়ে বাইক আরোহীদের জন্য একটা সামনের এক বছর অন্তত কিছুটা হতে চলেছে। ফলে নতুন বাইক যদি কেনেন, কেনার ইচ্ছা থাকে এক্ষুনি একটু দাঁড়িয়ে যান, যদি নতুন নিয়মগুলো ইমপ্লিমেন্ট হয় তারপর কিনুন, তাতে আপনার বাইক আরও বেশি সুরক্ষিত হবে এবং আপনি আরও নিরাপদে যাতায়াত করতে পারবেন। আর এই ধরনের কন্টেন্ট যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।